বাঁশি বাজালে নাকি লাউয়াছড়ার ক্ষতি হয়। প্রথম আলোর বংশী বাউল আমি সে মদিনা ভাই। বয়স তো গেছে কি আর নাই, বেশি দিন মনে হয় আর টিকবো না। দর্শক ও দর্শনার্থী, ladies and gentleman, follow my lecture. আমি আপনাদের মদিনা ভাই। আমি আগে দীর্ঘদিন লাউয়াছড়া বাঁশি বাজাইছি, গান গাইছি, হাজার হাজার পর্যটকরে আমি বিনোদন দিয়েছি। এখন আমাকে বলে বাঁশি বাজালে নাকি লাউয়াছড়ার ক্ষতি হয়। এখন আমি লাউয়াছড়ায় কিছু কম আসি? আমি আপনাদের মদিনা ভাই, যদি আমার গান আমার বাঁশি আপনাদের ভালো লাগে, আপনারা আমাকে যে কোনো জায়গায় আমাকে রিসিভ করলে আমি আপনাদের জায়গায় যাব। যেহেতু ভাই আমার কোনো সম্পদ নাই, টাকা পয়সাও নাই, গহীন জঙ্গলের ভিতরে একটা ঘর বানাই আছি, আমি সেই মদিনা ভাই, আমার কোনো সমস্যা নাই। আপনারা বললেই আমি আপনাদের কাছে চলে আসব। সকল মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব, অন্য অন্য জাতিকে আন্তরিক ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আহা, কি সুন্দর এক গানের পাখি মন এসে খেলা করে, দেখতে ভালো গাইছে ভালো, আরো ভালো লুকাই তো কার অন্তরে। কি সুন্দর কে গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময় পেয়েছি কতই জ্বালা। সালাম পাগলা তারে নিয়ে চিন্তা করে, কি সুন্দর কে গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, কি সুন্দর একে গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। Thank you.
আঙ্কেলের নাম কি?
মদিনা ভাই।
মদিনা ভাই।
জি
ও, তো তো আমি আঙ্কেল ডাকলাম কেন, তো তো ভাই ডাকতাম।
না, ঠিক আছে, সমস্যা নাই, সবাই সবাই মদিনা ভাই কয়ে ডাকে তো তাই।
বাসা কোন জায়গা?
ভানুগাছ।
বানুগাছ নেই?
জিয়া।
আপনার ইনকাম কিতা ও এগুলাই নেই?
ও ভাই, তো বাঁশি বাজার মানুষ একটু বিনোদন দেয়, তার যা বিনোদন দেওয়ার পরে যার সম্মান দেয় তাই দিয়ে আল্লাহ চালা,
ও, তার মানে আপনার বিনোদনের মাধ্যমে আপনার ইনকাম,
আল্লাহ চালা।
এইটাই সবচেয়ে বড় কথা। যাক, ভালো জিনিস।
দোয়া করবেন আপনারা যে আপনাদেরকে বিনোদন দিতে পারি। বয়স তো গেছে কি আর নাই, বেশি দিন মনে হয় আর টিকবো না।
চলে এসে সময় নাও ঘাটে আইসে, এখন আমরা যাওয়ার সময়। যে আমরা যতদিন বাঁচি এতদিন আপনাদেরকে একটু বিনোদন দিয়ে যাই। কোনোদিন যদি আপনারা মদিনা ভাইয়ের কথা মনে পড়ে যে রে আজকে মদিনা ভাই পৃথিবীতে নাই, কিন্তু উনি আমাদেরকে বলেছিল যে একটু বিনোদন দেয়, আজকে সেই মদিনা ভাই প্রথম আলোর বংশী বাউল আমি সেই মদিনা ভাই। Thank you.